আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 62 নাম্বার পেজে 61 নাম্বার শেষে একটি প্রশ্ন দেওয়া আছে, 62 নাম্বার পেজে ফাঁকা জায়গা আছে, এটি আমরা পূরণ করব। এবং চতুর্থ সেশন 62 নাম্বার পেজে এখানেও একটি প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে আমরা পূরণ করব, ঠিক আছে? তো খুবই সহজ, তোমাকে হচ্ছে একটু বুদ্ধি খাটিয়ে লিখতে হবে। তো এখানে যেটি বলা আছে 61 নাম্বার পেজের শেষে দেখো যে প্রশ্ন আসতে পারে যে কোন সময়ে কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল, এই বিষয়ে তোমার ধারণা নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে পৃথিবীতে আসলে বিভিন্ন ধরনের জীব এসেছিল, কিন্তু আসলে কোন জীবগুলো আগে এসেছিল, তাই না? এগুলো যদি তোমার জানা থাকে তাহলে ওই বিষয়টাই তুমি হচ্ছে লিখবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যা জানো তাই লিখবে ফাঁকা জায়গার মধ্যে। তো তোমাদের জন্য একটি নমুনা উত্তরপত্র তৈরি করেছি, চলো আনসারটা দেখা যাক। তো আমরা এভাবে লিখেছি যে পৃথিবীতে কিভাবে জীব সৃষ্টি হয়েছিল সে সম্পর্কে বিজ্ঞানীদের অনুমান এরকম, প্রায় 260 কোটি বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে মিথেন, ঠিক আছে, অ্যামোনিয়া বা হাইড্রোজেন সালফাইড এবং জলীয় বাষ্প, নাইট্রোজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছিল, কিন্তু অক্সিজেন গ্যাস ছিল না। অহরহ আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করত এবং বজ্রপাতের ফলে বা অতিবেগুনি রশ্মির প্রভাবে এই যৌগ পদার্থগুলো মিলিত হয়ে অ্যামাইনো অ্যাসিড এবং কি নিউক্লিক অ্যাসিড উৎপন্ন করে। তো মূলত হচ্ছে যে প্রায় হচ্ছে 260 কোটি বছর আগে পৃথিবীতে আসলে মূলত যে জীবের অস্তিত্ব সেটি আসলে দেখা গিয়েছিল, এরকমটা আসলে বিজ্ঞানীরা মনে করেন। তো তুমি যা জানলে তাই হচ্ছে তুমি এখানে লিখে দিবে। তো অর্থাৎ আমি যা লিখেছি তো এখানে লিখে দিবে, ছকটা পূরণ করে ফেলবে, ঠিক আছে? তো তারপর দেখো চতুর্থ সেশন, আমরা চতুর্থ সেশনে আমাদেরকে যেটি বলা আছে যে এই যে এই দুই ধরনের পরিবর্তন, ঠিক আছে, কোন দুই ধরন, যেমন পৃথিবীর জন্মের পর থেকে যে পরিবর্তন সমূহ ঘটেছে সেগুলোর মধ্যে কোনগুলোকে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়। অনুসন্ধানী পাঠ বই থেকে পৃথিবীর শ্রেষ্ঠ পরিবর্তন এবং বায়ুমণ্ডলের পরিবর্তন সম্পর্কে পড়ে নিজেরা আলোচনা করো, ঠিক আছে? এবং এখানে যেটি বলা আছে যে এই দুই ধরনের পরিবর্তন ছাড়াও আরেকটা বড় পরিবর্তন পৃথিবীতে ঘটেছে। তো তৃতীয় এই পরিবর্তন হলো জীবজগতের পরিবর্তন, ঠিক আছে? তো এখন এই জীবজগতের পরিবর্তন কি আগের দুই ধরনের পরিবর্তনের উপর কোনোভাবে নির্ভরশীল? অবশ্যই নির্ভরশীল। তো একটু ভেবে নিয়ে তোমার দলের সদস্যদের আলোচনা করো। তো আলোচনা শেষে তোমার উত্তর নিচে লিখে রাখো। তো চলো এই নমুনা উত্তরপত্র বা আনসারটা আমরা এখন দেখব। তো আমরা আনসারটা এখান থেকে শুরু করব যে এই জীবজগতের অণুজীব, উদ্ভিদ এবং প্রাণী সবাই একে অপরের উপর কি নির্ভর করে।
তো কেন নির্ভর করে সেটা দেখি যে অণুজীব সম্বন্ধে প্রথমে আমাদের মনে হতে পারে যে তারা বুঝি আমাদের নানান রোগ ব্যাধি তৈরি করে, কেবল আমাদের ক্ষতি সাধন করে। কিন্তু অনেক অণুজীব রয়েছে যারা আমাদের উপকার করে, যেমন দইয়ের সঙ্গে আমরা যেসব ব্যাকটেরিয়া খাই তারা আমাদের শরীরের জন্য কি উপকারী। তো কাজে আমরা বুঝতে পারলাম কি এই জীব বা হচ্ছে যাই কিছু আছে এগুলো কি একে অপরের উপর কি অবশ্যই নির্ভরশীল। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এই ছকের মধ্যে এখানে লিখে দিবে, ঠিক আছে? এই ছকটার মধ্যে এখানে লিখে দিবে, তাহলেই হবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।